আমার কাছে 50 টাকা দিন। আমার কাছে টাকা নাই, আমি 100 দিয়ে দেবো। এই মাস্টার, এটা টিকিট দাও, এটা টিকিট দাও।
পারিনি। বাবা, কত
আমাদের এখানে উপস্থিত হয়েছেন, কারণ অনেক পাবলিক আছে, তারা একটু সাইড হন, একটু সাইড হন, একটু করতালি দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আর একটু সামনটায় একটু আপনারা সরলে খুবই ভালো হয়, কারণ অনেক পাবলিক দেখার জন্য উৎসুক হয়ে আছে। এবারে আমাদের বরণ করবেন আমাদের সাক্ষাৎ প্রধান সাহেব নিখিল মণ্ডলকে বরণ করে নেবেন আমাদের সাক্ষাৎ পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান সাহেবা আমাদের মিনা। এবারে বরণ করবেন আমাদের নিশাত আফরিয়ামের সম্মানীয় সভাপতি মনিরুল ইসলাম মহাশয়কে বরণ করবেন আমাদের মুন্না বাবু। এবারে বরণ করবেন আমাদের এবারে বরণ করবেন আমাদের, এবারে বরণ করবেন আমাদের ক্যানিং পূর্ব বিধানসভা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য, আমাদের উপপ্রধানের হাজব্যান্ড, আমাদের সম্মানীয় সাইফুল বাবুকে বরণ করে নেবেন আমাদের এই মেলা কমিটি। তারাকে বরণ করে নিচ্ছেন। একটু করতালি দিয়ে আমরা সব সংবর্ধনা জানাবো। এবারে বরণ করবে এই মেলার গুরুত্বপূর্ণ একজন সদস্য।